উত্তরবঙ্গের দিকে আমাদের শুরুতেই নজর রাখতে হচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গে রয়েছেন এবং আজ তার ডাবগ্রাম ফুলবাড়িতে জনসভা রয়েছে। সেই জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বার্তা দেন সেদিকেই নজর, কারণ আমরা দেখেছিলাম গতকালও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একাধিক বিষয় সরব হয়েছিলেন, সোচ্চার হয়েছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরবঙ্গে ফোকাস, কারণ উত্তরবঙ্গে আজকের যে সভা, সেই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কি বার্তা সেদিকেই এখন নজর রয়েছে। উত্তরবঙ্গে ভোটের আর 5 দিন মাত্র বাকি, তার আগেই উত্তরবঙ্গে প্রচারে ঝড় তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, নারায়ণের থেকে বিস্তারিত জানবো। নারায়ণ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভা, সেই সভা ঘিরে ইতিমধ্যে উত্তেজনার পারদ চড়ছে, কারণ রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে যে পরিস্থিতি সে প্রত্যেকটি বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী অত্যন্ত সোচ্চার। সব মিলিয়ে সভা প্রস্তুতি কতদূর?
দেখো আইলি, প্রথমে বলে রাখি, সভার প্রস্তুতি প্রায় শেষ বললেই চলে। তবে দুপুর নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসতে চলেছে। তার সভা সেরেই কিন্তু তিনি বাগডোগরা বিমানবন্দরে যাবে, সেখান থেকে কলকাতা পাড়ি দেওয়ার কথা রয়েছে। এখন অব্দি যা তার শিডিউল। তবে বলে রাখি, এই সভাকে ঘিরে কিন্তু বিজেপি তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা ইতিমধ্যেই আসতে শুরু করেছে। দুপুর নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। এর পাশাপাশি বলে রাখি, হ্যাভিওয়েটদের একেবারে কম্পিটিশন বলা চলে, কারণ ইতিমধ্যেই তুমি জানো যে এই উত্তরবঙ্গের ভোট, প্রথম দফার ভোটে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুবার এসে গেছে কুচবিহার, জলপাইগুড়ি মিলে দুবার সভা করে গেছে। মুখ্যমন্ত্রী তার আগে থেকে উত্তরবঙ্গে সভা করছে এবং এটা দ্বিতীয় দফাই বলা চলে, কারণ এর আগে ময়নাগুড়ি বিধ্বস্তদের কাছে মুখ্যমন্ত্রী পৌঁছে গেছিল, তারপরে কিন্তু রাজনৈতিক জনসভা করতে দেখা গেছে। পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আবার দ্বিতীয় দফায় আসছে। আজ চলে গেলে আবার 15 তারিখ আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে ভোটের প্রচার একেবারে তুঙ্গে। বিজেপি থেকে শুরু করে তৃণমূল বা অন্যান্য দল কেউ তাদের এক বিন্দু জায়গা ছাড়তে নারাজ। প্রচারে কে কতটা এগিয়ে জানিয়ে কিন্তু এই মুহূর্তে একেবারে উত্তরবঙ্গের বিশেষ করে যে প্রথম দফায় ভোট, এই কুচবিহার, আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি, সেখানে কিন্তু প্রচারে 6 লাখ। এর পাশাপাশি বলে রাখি, শিলিগুড়ি পৌর কর্পোরেশনের যে অ্যাডেড এরিয়া, 14টি অ্যাডেড এরিয়া পড়ছে জলপাইগুড়ি জেলার মধ্যে, অর্থাৎ রাজগঞ্জ ব্লক জলপাইগুড়ি জেলার মধ্যে, যার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী বেছে নিয়েছে শিলিগুড়ির সংলগ্ন এই জাবরা ভেটা বলে একটি এলাকা রয়েছে, যেখানে শিলিগুড়ির পৌর কর্পোরেশনের 14টা এরিয়ার মধ্যেই পড়ছে। সেখানেই কিন্তু সভা করতে চলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তুতি শেষ, ব্যাপক টাইট সিকিউরিটি রয়েছে। আর কিছুক্ষণ বাদেই কিন্তু জমায়েত আস্তে আস্তে শুরু হয়েছে, আর কিছুক্ষণ বাদেই কিন্তু কর্মী সমর্থকরা আশা করছে যে এই মাঠ ভরে যাবে এবং মুখ্যমন্ত্রী আসার পরে কি বার্তা দেন তাদের উদ্দেশ্যে তার অপেক্ষায় কিন্তু রয়েছে সমস্ত কর্মী থেকে শুরু করে নেতা নেত্রীরা।
ধন্যবাদ তোমায় নারায়ণ, তুমি নজর রাখো। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজই কলকাতা ফিরে আসছেন। তার উত্তরবঙ্গে যেমন কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি তিনি শেষ করার পর তিনি কলকাতায় ফিরে আসবেন, কারণ আগামীকাল নববর্ষ। এবং যে খবর আমরা পাচ্ছি, মধ্যরাতে রাত 12টার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কালীঘাট মন্দিরে পুজো দেবেন, সেজন্য তিনি ফিরে আসছেন এবং আগামীকালই আবার তিনি রওনা দেবেন উত্তরবঙ্গের উদ্দেশ্যে এবং তার যা প্রচার কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি চলবে। আগামীকাল নববর্ষ, তাই আজকে ডাবগ্রাম ফুলবাড়ির সভা সেরে কলকাতায় ফিরছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুতপা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগামীকাল নববর্ষ এবং সেই জন্য তিনি কলকাতায় ফিরে আসছেন বলে জানা যাচ্ছে। তার সফর সূচিতে কি কি পরিবর্তন হয়েছে কি জানতে পারছো?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে নববর্ষের দিন মুখ্যমন্ত্রী সবসময় কলকাতাতেই থাকেন, এবারেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। তিনি আজকেই কলকাতায় ফিরে আসছেন। তার যে প্রোগ্রাম রয়েছে, প্রচার রয়েছে, সেগুলো কমপ্লিট করার পর বিকালের দিকে তিনি কলকাতায় ফিরে আসবেন এবং আজ রাত্রি 12টার সময়, কারণ তুমি জানো আজকে চৈত্র সংক্রান্তি এবং চৈত্র সংক্রান্তির দিন রাত্রিবেলা তিনি পুজো দেন কালীঘাট মন্দিরে। এবারেও তার ব্যতিক্রম হচ্ছে না, আজ রাত 12টার সময় তিনি কালীঘাট মন্দিরে পুজো দেবেন এবং আগামীকাল পয়লা বৈশাখের দিন সকালবেলা তিনি বাড়িতেই থাকবেন এবং তারপর বিকালের দিকে তিনি আবার উত্তরবঙ্গে উড়ে যাবেন এবং সেখানে তার বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন প্রচার কর্মসূচি রয়েছে, সেগুলো সেরে তারপরে তিনি ওখান থেকেই চলে যাবেন আসামে এবং আসামে তার নির্বাচনী প্রচার রয়েছে, কারণ তাকে ডাকা হয়েছে আসাম থেকে এবং সেখানে তিনি প্রার্থীদের হয়ে প্রচার করবেন। তারপরে আবার তিনি ফিরে আসবেন উত্তরবঙ্গে।
ধন্যবাদ সুতপা, নজর রাখো। শুধুই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, উত্তরবঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তার কোচবিহারের সিতাইতে আজকে একটি রোড শো রয়েছে। জলপাইগুড়িতে ঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য গতকালই রাজ্য সরকারের তরফ থেকে যে আর্থিক সাহায্য দেওয়া হবে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানান এবং এমনকি তিনি এটাও বলেন যে নির্বাচন কমিশন ব্যবস্থা নিলেও সাহায্য দেওয়া হবে। এবং এই নিয়ে আজ সিতাই থেকে তিনি এ বিষয়ে কি বার্তা দেন বা আরো একাধিক বিষয় সম্পর্কেও বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন সেদিকে আমরা নজর রাখবো। সরাসরি সিতাই থেকে আমাদের প্রতিনিধি দেবজ্যোতি কাহালি আমাদের সঙ্গে রয়েছেন, দেবজ্যোতির সঙ্গে কথা বলবো। দেবজ্যোতি, আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রোড শো রয়েছে সিতাইতে, তার প্রস্তুতি কতদূর এবং তারই পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যা বক্তব্য গতকাল আমরা দেখেছিলাম জলপাইগুড়িতে, সেক্ষেত্রে এই সিতাইয়ের রোড শো থেকেও যে তিনি কি কি বার্তা দিতে পারেন সেদিকেও তো নজর রয়েছে।
দেখো আইলি, যেটা তৃণমূল সূত্রে খবর যে বেলা 2টোর সময় কিন্তু সিতাইয়ের মিনি স্টেডিয়ামে তার অস্থায়ী হেলিপ্যাড করা রয়েছে এবং সেই অস্থায়ী হেলিপ্যাডে তার হেলিকপ্টার আসবে এবং সেখান থেকে অর্থাৎ সিতাইয়ের দত্তপাড়া থেকে বিডিও অফিস অর্থাৎ যে 3 কিলোমিটার রাস্তা, সেই 3 কিলোমিটার রাস্তায় কিন্তু রোড শো করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তার এই কিন্তু প্রথম কোচবিহারের সিতাইয়ে কিন্তু আসা এবং সেই জন্যই কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকরা কিন্তু উচ্ছ্বাসিত এবং তারা কিন্তু অপেক্ষা করছেন কখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন। এবং তোমায় আরো জানিয়ে রাখি, গতকাল মুখ্যমন্ত্রী কোচবিহারের দিনহাটায় এসেছিলেন এবং সেখান থেকেও তিনি বেশ কিছু বার্তা দিয়ে গেছেন। তবে তার গতকাল মুখ্যমন্ত্রী থাকার পরেও আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক দিনহাটার থেকে সিতাই কয়েক মিটার রাস্তা, কয়েক কয়েক কিলোমিটার রাস্তা, সেই কিলোমিটার রাস্তায় সেখানে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেই দিকে যেরকম তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল, অপরদিকে তোমায় জানিয়ে রাখি যে ইতিমধ্যেই সেখানে সিতাই এলাকায় সাজঘাজ রব এবং কোচবিহারের যে লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার কিন্তু বিধানসভা সেই সিতাই বিধানসভা। সেই দিক থেকে দেখতে গেলে তৃণমূলের এক শক্ত ঘাঁটি, সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে আসছেন। অপরদিকে যে আর হাতে মাত্র 5 দিন, তারপরেই কিন্তু প্রথম দফার ভোট এবং এই ভোটের আগে যেরকম তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা নেত্রী তারা যেরকম প্রচারে আসছেন, অপরদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী থেকে শুরু করে অভিনেতা তারাও কিন্তু এসে রোড শো করছেন। তবে তোমায় জানিয়ে রাখি যে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বেলা 2টোর সময় সীতায় রোড শো করবেন এবং সেখান থেকে তিনি কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। আহেলি।
ধন্যবাদ, নজর রাখো দেবজ্যোতি। দেবজ্যোতি কাহালি আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.